সুপ্রিয় দর্শক শ্রোতা, এক বাবার পাঁচটি সন্তান, আদর করে পাঁচটি সন্তানের নাম রাখ, নামের কারণে আজকে একটা লোক কি বিপদ না পড়লো, চলেন তাহলে দেখে আসি।
সূর্য ভাই, তুমি সূর্য ভাই?
এ কেডা জাহাঙ্গীর নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এই খারাপ, আইতেছি আইতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পোলাপান রে দেখতাছি না, পোলাপান কই গেল? এ বাঙ্গা, বাঙ্গা রে, এ বাঙ্গা চেয়ারটা লইয়া।
আমার লাহান একটা গণ্যমান্য জঘন্য ব্যক্তি কি ভাঙ্গা চেয়ারে বসবো? আরে না সুরজ ভাই, আমি বসবো না সুরজ।
আরে না রে বাবু, এই সকালবেলা কোপা লাগে না। তুমি মনে করো সকালবেলা অতিথি গেলে গা, এই কপালে বলে শুনছি কুসুনি লাগে, সারাদিন লেগে বলে অমঙ্গল দেখা যায়।
না না না, আমি
আর তুমি কিছু একটু আপ্যায়নের ব্যবস্থা করতাছি। এই কই গেলি রে? আরে আরে বাবু, এই কই গেলি? এ মুত্যা, মুত্যা রে, এ মুত্যা একটু পানি লইছেন? আরে করে, এ তাড়াতাড়ি লয়ে রে।
আমার লাহান না লোকের কো মুত্তা পানি লইয়া, আমি মুতের পানি খামু? হ্যাঁ না সুরজ ভাই, আমি বাড়িতে খাইয়েছি, আমি কিছু খাবো না সুরজ ভাই, আমি আর যাই।
আরে মুশকিলের মধ্যে আছি, তুমি কইলেই তো আর হইতো না। তুমি আমার মেহমান, তুমি আমার অতিথি, তুমি না খাইয়ে যাবা এটা কি হইতে পারে? কখনো না, কখনো না। তুমি একটু দাঁড়াও। এ গান্দা, এ বাতলে গান্দা, বাতলে তাড়াতাড়ি লিয়া।
আর আনতাছি আনতাছি।
হাই হাই রে পোলা পোলা,
না আল্লাহ আমার কি বুবে তো বলাইলো, এই কোন জায়গার মধ্যে পড়ছি? আবার কো ভাঙা চেয়ার, আবার কো বাসি ভাত, আবার কই যে মুতে পানি লে, আমার তো ট্যাক তো কুলাইতেছে না। না সুরজ ভাই, আমি যাবো গা সুরজ ভাই।
এ কি কও তুমি? আমি তো মুশকিলে পড়ছি তোমার লিয়া। তুমি আমার মেহমান, আর মেহমান কোনোদিন মানুষ বিদায় করে দেয়? এ খাওয়া ছাড়া তুমি, আহা, তুমি কিছু একটা হইলে তো খাইয়ে যাও। এ বাসি তরকারি লই রে, তাড়াতাড়ি তরকারি লইয়া।
আর আনতাছি আনতাছি।
না সুরজ ভাই, না না, আমি কিছুই খাবো না, আমার পেটে ভরা। সুরজ ভাই, আমি যাই গা সুরজ ভাই।
আহা, তোমার কোনো কথাই আমি শুনতাছি না, তুমি একটু একটু ধৈর্য ধরো। কি একটা মুশকিলের মধ্যে পড়ছি। আমারে নতি তাইয়া এক মুঠ না খাইয়া কোনোদিন যা হাইছে না, না খাইয়া একটা মুঠ যা হাইতে না তুমি বাপু, একটা ইঞ্চি বান্নের যাবা একদম না। পয়সা দলিয়া
ये क्या है?
হাই, জীবন আমার শেষ করে লাইছে। এই গান্দা গুন্দা খাওয়াইয়া সব আমার শেষ করে দিছে। ওখানে কথা লই খাওয়াবো এই গরমের মধ্যে। না সুরজ ভাই, আমি ওই
টেহা লেগে না আমার টাইতে টেহা তুমি সত্যি নিয়ে যাবা গা। দেও তোমার আমি আজকে হ্যাঁ, তুমি তো আমার চিনো না, আমি বুধাই শুরু।
সুরজ ভাই, কি করছে?
হ্যাঁ
সুরজ ভাই, সুরজ ভাই,
হ্যাঁ।